সৎ ইচ্ছা আর পরিশ্রম যদি একসঙ্গে থাকে, সফলতা অবশ্যই আসবে ইনশাআল্লাহ। তাই জীবনে যদি কিছু করতে চান, তাহলে আজই ব্যবসা শুরু করুন। আর ব্যবসা শুরু করার জন্য শুরুতেই আমি চলে আসলাম এমএস ফ্যাশন হাউজের কারখানাতে, মানে যেখান থেকে থ্রি পিসগুলা তৈরি করা হয় আর কিভাবে তৈরি করা হয় সেটাই দেখানোর জন্য চলে আসলাম অনেক বড়সড় একটা কারখানাতে। আর আমি এখানে কেন আসলাম সেটা বলি। দেখেন, বর্তমান অনলাইন যুগে কোনো কিছুতেই বিশ্বাস করা উচিত নয়। অনেক রকম লোভনীয় অফারের দিকে তাকিয়ে অনেকেই নানা রকমভাবে প্রতারণার শিকার হচ্ছেন। আমার মতে যে কোনো কাজ করার আগে তার বিষয়ে পুরোপুরি ধারণা নেওয়া উচিত। তাই আমি আজকে সরাসরি চলে এসেছি তাদের এমএস ফ্যাশন হাউজের কারখানাতে, তারা কিভাবে থ্রি পিস তৈরি সম্পূর্ণ প্রসেসিং করে সেটা সম্পর্কেই জানার জন্য। তবে এখানে এসে যেটা বুঝতে পারলাম, একটা থ্রি পিস তৈরির পিছনে কতটা ধাপে কতজন মানুষের যে হাত থাকে সেটা এখানে না আসলে বুঝতেই পারতাম না। এখন আমি যে এমএস ফ্যাশন হাউজের কারখানাটা ভিজিট করছি এটা অনেক বড় সড়ো। এখানে রেগুলার বিভিন্ন ধরনের হাজার হাজার লাখ লাখ থ্রি পিস তৈরি করা হয়। তাই তারা অল্প টাকায় থ্রি পিসগুলা পাইকারি সেল করে থাকে, কারণ এটা তাদের নিজস্ব কারখানা, তারা এখান থেকে থ্রি পিসগুলা তৈরি করে থাকে। আমার মতে একটু চিন্তা ভাবনা ও সুপরিকল্পনা করতে পারলে যে কোনো ব্যবসাতেই উন্নতি করা সম্ভব। থ্রি পিসের ব্যবসার কথাই যদি বলি, আপনারা যদি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন, আপনি অল্প দিনে সফলতা পাবেন। কারণ সরাসরি ফ্যাক্টরি থেকে যখন পাইকারি দামে প্রোডাক্টগুলো নিয়ে থাকবেন তখন অনেক কম দামে পেয়ে যাবেন এবং বেশি দামে সেল করতে পারবেন। যাই হোক, আমি আজকে এখানে সারাদিন থেকে বুঝতে পারলাম একটা থ্রি পিস তৈরি করার পিছনে কিন্তু অনেক কষ্ট করতে হয়। আর এত কষ্ট করার পরে সমস্ত থ্রি পিসগুলো তৈরি হয়ে চলে আসে এমএস ফ্যাশন হাউজের শোরুমে। এখান থেকে তারা সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকে। ধরেন যে থ্রি পিসটা বাজারে বিক্রি করা হচ্ছে 1500 থেকে 1600 টাকা, সেই থ্রি পিসটাই যদি আপনি 1000 টাকায় বিক্রি করতে পারেন এবং ভালো মানের প্রফিট করতে পারেন, তাহলে কাস্টমার আপনার কাছ থেকেই নেবে। কিছুদিন আগেও থ্রি পিসের বিষয়ে কিছুই জানতাম না। 20 পিস থ্রি পিস নিয়ে আমার বোনকে দিয়েছিলাম ব্যবসা শুরু করার জন্য, আর আজকে সে আমাকে 2 লাখ টাকার থ্রি পিস নিতে পাঠাইছে। তাহলে বুঝতেই পারছেন ব্যবসা করলেই জীবনে উন্নতি করা যাবে। আর একটা মজার কথা হচ্ছে, এমএস ফ্যাশন হাউজে আপনি সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন, একবারে কম দাম থেকে শুরু করে দেশি বিদেশি বিভিন্ন ধরনের এক্সপেন্সিভ ড্রেসও কিন্তু পাইকারিতে পাওয়া যায় এবং কোয়ালিটির দিক থেকেও সবগুলা প্রোডাক্টই সেরা। তাদের সাথে কথা বলে আমি যেটা জানতে পারলাম, তারা কোনো একটা প্রোডাক্ট তৈরি করলে সেটার কোয়ালিটি ইনশিওর করে, তারপর প্রোডাক্টগুলো বাজারজাত করে। তাই নিশ্চিন্তভাবে তাদের থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করা যায়। তাছাড়াও এমএস ফ্যাশন হাউজের কারখানায় প্রতিদিন হাজার হাজার নতুন নতুন থ্রি পিস তৈরি করা হচ্ছে এবং থ্রি পিসগুলো চলে যাচ্ছে বাংলাদেশের প্রতিটা বিভাগে, প্রতিটা জেলায়। তাই আমার প্রোডাক্টগুলো নিয়ে যাওয়ার জন্য একটা পিক আপ ভাড়া করে ফেললাম। তবে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন এবং সরাসরি চাইলে তাদের শোরুমেও চলে আসতে পারবেন। তাদের শোরুমের লোকেশন নারায়ণগঞ্জ বান্টি বাজারে। আমার ভিডিওর কমেন্ট বক্সে লোকেশনটার ডিটেলস দেওয়া থাকবে। তাছাড়াও আপনাদের সুবিধার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশনে তাদের এমএস ফ্যাশন হাউজের পেজটা মেনশন করে দিলাম এবং স্ক্রিনে তাদের দুইটা হোয়াটসঅ্যাপ প্লাস ইমো নাম্বার দিয়ে দিলাম। আপনারাও যারা আমার মতো সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো নিতে চান, তারা কিন্তু এমএস ফ্যাশন হাউজের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাদের পেজে প্রতিনিয়ত আপডেট প্রোডাক্ট নিয়ে কিন্তু লাইভ করা হয় এবং সারা বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকে। তাহলে আর দেরি কিসের, আজই ব্যবসা শুরু করুন এবং জীবনে উন্নতি করুন। সৎ ইচ্ছা আর পরিশ্রম যদি একসঙ্গে থাকে, সফলতা অবশ্যই একদিন আসবে ইনশাল্লাহ। আজকের আমার ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই। আবারও পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। বাই বাই। আসসালামু আলাইকুম।